হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি সাউথ ইন্ডিয়ার মুট্টা appam recipe. এর আগে আমি তোমাদের সাথে সাউথ ইন্ডিয়ার আপ্পাপামের রেসিপি শেয়ার করেছি। আমার আজকের রেসিপি সাউথ ইন্ডিয়ার মুট্টা appam recipe বানানো খুব সহজ। আজকে আমি তোমাদের ভিন্ন পদ্ধতিতে খুব সহজে তৈরি করে দেখাবো। একবার দেখলেই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। মাত্র দুই কাপ চাল দিয়ে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে তৈরি করে নিতে পারবে। আর খেতে হয় নরম তুলতুলে আর জালিদার, দেখেই তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, এই মুঠা appam বানানোর জন্যে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো মাত্র দুই কাপ আতপ চাল। তো এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সেদ্ধ চাল দিয়েও করতে পারো, তবে আতপ চাল দিয়ে কিন্তু দারুণ হয়। তো একদম ঝাঁকানাকা করে আমি দিয়ে দিলাম দুই কাপ আতপ চাল। এইবারে এই আতপ চালটাকে তিন ঘন্টার জন্যে আমি জলের মধ্যে ভিজে রেখে দেবো, তাহলে চালগুলো বেশ নরম হয়ে যাবে। তো তিন ঘন্টা পরে আমি ফিরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, ফিরে এলাম তিন ঘন্টা পরে, আর চালগুলো দেখো খুব ভালোভাবে ভিজে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে চালগুলোকে খুব ভালো করে দুইবার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। তো দেখো চালগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবারে এই আতপ চালগুলোকে আমাদের একটু পেস্ট করে নিতে হবে। তার জন্য লাগবে একটা মিক্সিং জার। আর মিক্সিং জারের মধ্যে আমি পুরো চালটা কিন্তু একবারে পেস্ট করব না, অর্ধেকটা চাল প্রথমে পেস্ট করে নেব। তো অর্ধেকটা পরিমাণ চাল আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে দেখো আমরা যে কাপ মেপে দুই কাপ আতপ চাল দিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের একটু বেশি আমি নিয়ে নিলাম ভাত। তো ভাতটা কিন্তু অবশ্যই দিতে হবে। হাফ কাপের একটু বেশি ভাত দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। একদম স্মুথ একটা পেস্ট আমরা রেডি করে নেব। তো দেখো খুব সুন্দর একটা মিহি একদম স্মুথ একটা পেস্ট আমরা রেডি করে নিয়েছি। দেখো এইরকম একটা পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে, কোনো রকম যেন দানা ভাব না থাকে। তো দেখো খুব সুন্দর করে একটা পেস্ট আমরা রেডি করে নিয়েছি। এইবার এটাকে একটা বোলের মধ্যে আমরা ঢেলে নেব। তো বন্ধুগণ, একটা কথা মনে রাখতে হবে, এই চালটাকে যখন পেস্ট করবে না অল্প পরিমাণে জল দিতে হবে। মাত্র দুই চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটারটা যেন একদমই পাতলা না হয়ে যায়, এই রকম একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে বাকি যে চালগুলো আছে সেই চালটাকেও ঠিক একই রকমভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে, একদম সামান্য জল দিয়ে পেস্ট করে নিতে হবে। তো দেখো বাকি চালটাকেও ঠিক একই রকমভাবে এক থেকে দুই চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবারে সমস্ত চালের ব্যাটারটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ।
তো দেখো স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। তারপরে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্যাটারটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এইভাবে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ব্যাটারটাকে ফেটাবে এই মুঠা পামগুলো কিন্তু একদম বলের মতো ফুলবে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কন্টিনিউ কিন্তু আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর একটা মাখনের মতো স্মুথ ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। আর ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার কিন্তু রেডি করে নিতে হবে, একদম গাঢ় একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে, দেখো হাতার গায়ে কিন্তু লেয়ার পড়ে যাচ্ছে, একদম মোটা একটা লেয়ার কিন্তু হাতার গায়ে পড়ে যাচ্ছে। আর আর এইভাবে দাগ টানলে দেখো দাগটা কিন্তু মিলিয়ে যাচ্ছে না। ঠিক এই রকম গাঢ় একটা ব্যাটার কিন্তু রেডি করতে হবে, তবেই কিন্তু মুঠা পামগুলো একদম পারফেক্ট তৈরি হবে। মনে রাখতে হবে এই ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় মুঠা পামগুলো কিন্তু একদমই ঠিকঠাক তৈরি হবে না। তো এই রকম একটা গাঢ় ব্যাটার কিন্তু রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। আর ননস্টিকের কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবে একটা ননস্টিকের কড়াই নিতে, তবেই কিন্তু এই মুঠা পামগুলো তৈরি করতে সুবিধা হবে। এবারে যতবারই আমি ব্যাটারটা কড়াইতে দেবো ততবারই কিন্তু হাতা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে একটু ঘোটানাটা করে দিতে হবে। তারপরে এক হাতা করে ব্যাটার তেলের মধ্যে মানে কড়াইতে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে। আর এইভাবে খুন্তি দিয়ে একটু তেলটাকে উপরে ছিটিয়ে দেবে, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে মুঠা পামগুলো ফুলে একদম বলের মতো হয়ে গেছে। একদম দেখো গোল গোল একদম ফুলে বলের মতো তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মুঠা পাম ফুলবে যদি তোমরা ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি করো। তো দেখো মুঠা পামগুলো কত সুন্দর একদম বলের মতো গোল গোল হয়ে ফুলে উঠেছে আর একদম সাদা ধবধবে তৈরি হয়। লাইটের কারণে অতটা সাদা দেখাচ্ছে না, কিন্তু একদম সাদা দুধের মতো ধবধবে তৈরি হয়। তো তোমাদের আরও একবার বলবো, তোমরা কিন্তু ব্যাটারটা গাঢ় করে তৈরি করবে, ব্যাটারটা যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়। ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে মুঠা পামগুলো একদম পারফেক্ট তৈরি হবে না। বারবার তোমাদের এই কথা বলছি কেন, কারণ তোমাদের জিনিস যেন নষ্ট না হয়। তো তোমরা ব্যাটারটা অবশ্যই চেষ্টা করবে গাঢ় করে তৈরি করতে, তাহলে দেখবে প্রত্যেকটা মুঠা পাম এইরকম বলের মতো একদম পারফেক্ট তৈরি হবে আর সাদা ধবধবে তৈরি হবে। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে মোটামুটি আমি মুঠা পামগুলোকে ভেজে নিয়েছি। আর মুঠা পামগুলো কিন্তু এরকম সাদা ধবধবে একদম দুধের মতো হয়, দেখতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা মুঠা পাম আমি ভেজে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব।
তো বন্ধুগণ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি এইভাবে মুঠা appam তৈরি করো, তোমাদের আপ্পাপামগুলো কিন্তু এইরকম একদম পারফেক্ট তৈরি হবে, একদম বলের মতো গোল গোল হবে আর দুধের মতো সাদা ধবধবে হবে। তো একটি appam তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো একটি appam তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম, ভেতরটা কতটা জালিদার, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই আপ্পাপামের সাথে তোমরা কিন্তু আলুর দম, কষা মাংস অথবা টমেটো সসের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে আজকের মুঠা appam আমি একদম চিকেনের পাতলা ঝোলের সঙ্গে সার্ভ করলাম। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।